দীর্ঘ ২৫ বছর আগের এক খুনের অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করল খোয়াই জেলা ও দায়রা আদালতের বিচারপতি শঙ্করী দাস। শুক্রবার সন্ধ্যায় যা এক যুগান্তকারী রায় বলে মনে করছেন খোয়াই মহকুমাবাসী। ঘটনাটি ছিল আজ থেকে ২৫ বছর আগে ১৯৯৯ সালের ২৩শে এপ্রিল রাত ৩টে নাগাদ খোয়াই মহকুমার গনকি শ্রমিক কলোনি এলাকায়। এলাকার বাসিন্দা নিরঞ্জন দেবনাথের সাথে পূর্ব কোনো শত্রুতার জেরে সেদিন রাতেই এলাকারই বাসিন্দা দেবেন্দ্র কন্দ ওরফে দেব নিরঞ্জন দেবনাথকে ঘর থেকে ডেকে এনে হাতে থাকা দা দিয়ে দেবেন্দ্র কন্দ নিরঞ্জন দেবনাথকে এলোপাথারি মাথায় ও পিঠে আঘাত করতে থাকে। তাতে শরীরে আঘাতের যন্ত্রণায় যখন নিরঞ্জন দেবনাথ চিৎকার করতে থাকে তখন ঘর থেকে বেরিয়ে আসে তাঁর স্ত্রী ঝুমা দেবনাথ। দেখতে পায় দা হাতে নিয়ে দেবেন্দ্র কন্দ বাড়ি থেকে দৌড়ে পালিয়ে যাচ্ছে। এরপর তাঁর চিৎকারে আশেপাশের লোক এবং আত্মীয় স্বজনরা ছুটে আসে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকা নিরঞ্জন দেবনাথকে খোয়াই হাসপাতালে নিয়ে আসলে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক নিরঞ্জন দেবনাথের অবস্থা আশঙ্কাজনক দেখে সাথে সাথে জিবি হাসপাতালে রেফার করে এবং জিবি হাসপাতালে গিয়ে ৭-৮ দিন চিকিৎসার পর জিবি হাসপাতালে মারা যান নিরঞ্জন দেবনাথ। এই ঘটনাকে কেন্দ্র করে এর মামলা অনেক দিন ধরে চলতে থাকে। আসামি পালিয়ে যাওয়ার কারণে এবং আসামি দেবেন্দ্র কন্দের বিরুদ্ধে নন ভেরিয়েবল ওয়ারেন্ট জারি হয়। এরপর পুলিশ একসময় দেবেন্দ্র কন্দকে গ্রেপ্তার করে আদালতে তোলে। দীর্ঘ সময় আদালতে এই মামলা চলে। ১১ জন সাক্ষী দেয় দেবেন্দ্র কন্দের বিরুদ্ধে। আদালত ১১ জন সাক্ষীর সত্যতার উপর ভিত্তি করে শুক্রবার বিকেল ৫টা নাগাদ খোয়াই জেলা ও দায়রা আদালতের বিচারপতি শঙ্করী দাস ৩০২ ধারায় দেবেন্দ্র কন্দকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে বলে জানান সরকারি পক্ষের আইনজীবী অভিজিৎ ভট্টাচার্য।
মাননীয় ডিস্ট্রিক্ট এন্ড সেশন জাজ শঙ্করী দাস মহোদয়া একটা যুগান্তরকারী রায় প্রদান করেছেন, প্রকাশ করা আবশ্যক। 1999-এর 23শে এপ্রিল খোয়াইয়ের গনকির শ্রমিক কলোনিতে একজন লোক, যার নাম ছিল নিরঞ্জন দেবনাথ, ওকে রাত্র 3টার সময় একিউজ দেবেন্দ্র অ্যালাইস দেবু অ্যালাইস ধারা দা দিয়া ব্রুটালি মাথায় আঘাত করে। একিউজডের বউ, ডিসিস্টের বউ ঝুমা দেবনাথ ও আওয়াজ শুনে ঘর থেকে বাইরে দেখে দেবেন্দ্র কন্দ দা নিয়া দৌড়ে চলে যাচ্ছে। তখন তার চিৎকারে পাশাপাশি তার আত্মীয় স্বজন আসে এবং সবাই সেই ভিকটিমকে নিয়ে যায় খোয়াই হসপিটালে। ওখান থেকে সিরিয়াসনেস দেখে ডাক্তার তাকে জিবিতে রেফার করে। জিবিতে 7-8 দিন পরে ও মারা যায়। এই মকদ্দমায় আসামিকে দীর্ঘদিন না পাওয়ার জন্য তাকে নন বেলেবল ওয়ারেন্ট ইস্যু হয়। পরবর্তী সময়ে পুলিশ তাকে ধরে এনে কোর্টে প্রডিউস করে।
দীর্ঘ শুনানির পর প্রসিকিউশন পক্ষে 11 জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়। এই সাক্ষ্যপক্ষতে পরিষ্কার যে সে ওই সময় এই ঘটনা ঘটায়। এর পরিপ্রেক্ষিতে আজকে মাননীয় ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ মহোদয়া আসামি দেবেন্দ্র কন্দকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন ধারা 302 ধারায় মূলে।
আদালতের রায়ের পর খুশি নিরঞ্জন দেবনাথের পরিবার। Syandan TV.